হ্যালো, তো এই দেখো চলে এসেছি। তো আগে আমি প্রথমে বাপির কাছ থেকে স্টার্ট করছি। তো বাপির অনেকগুলো জামা আছে, তো সেজন্য বাপি আর জামা নেয়নি। বাপি এমনি অর্ডিনারি পরার জন্যই এই দেখো দুটো লুঙ্গি নিয়ে এসেছি। মানে আর এ কদিন আগে যখন গেছিলাম না, তখন আর চারটে নিয়ে এসেছিলাম। তো ওই চারটে এমনি বাপির জন্য নিয়েছিলাম, আর এই দুটো এমনি কেউ এলে গেলে পরানোর জন্য নিয়ে এসেছি। তো বাপি একটা পরবে আর একটা রেখে দেবো। আর এ দেখো গেঞ্জি, আমি এসব কিছু বুঝি না, তোমাদের দাদাভাই এগুলো কেনাকাটি করেছে, মানে আমরা এসব কিছুই জানি না, ঠিক আছে। এই দেখো এই কালারের গেঞ্জিগুলো। আর আর এমনি অর্ডিনারি যা সব কেনার সবই কিনেছে, আরও অনেক কিছুই কিনেছে বাপির জন্য। তো ওইগুলো নিচে আছে, এগুলো আর আনা হয়নি। তো এই জামাটা নিয়েছি আমার ছোট বোনের জন্য। তো জামাটা খুবই সুন্দর দেখতে, মানে এইটা না 3 কোয়ার্টার টাইপের, মানে 3 হাঁটু পর্যন্ত পরে জামাটা। তো এই জামাটা নিয়েছি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এই দেখো এই জামাটা নিয়েছি। আর এই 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 জামার সাথে এইটা, ঠিক আছে। আর আরও তোমাদেরকে আরও আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তবে আমি সবকিছু সব দেখতে পেয়ে যাবে। এই দেখো আমার মেয়ের জামা, এই হলো আমার মেয়ের ব্যাগ, ঠিক আছে। আমার মেয়ে এই জামাটা দেখতে এত পছন্দ হয়েছে না, কি বলবো। তোমাদের আরেকটা ব্লগ আনবো আমি, যে আমার মেয়ের কতগুলো জামা হলো সেই নিয়ে তোমাদেরকে একটা ভিডিও দেবো আমি। তো ভিডিওটা একটু পরে, মানে কদিন পরে আসবে। তো এটা হলো আমার বড় মেয়ের জামা, এটা বড় মেয়েরই তো মনে হয়। তো এটা আমার বড় মেয়ের জামা, মানে বড় মেয়ে বলতে আমার ননদের মেয়ে, ঠিক আছে। যেহেতু ওটাও তো আমার মেয়েই, তাই না? তো এটা ওর জন্য নিয়েছি, মানে দু বোনের একদম সেম সেম টু সেম নিয়েছি। তো জামাগুলো দেখো কি সুন্দর হয়েছে না, মানে ভীষণ সুন্দর দেখতে। আর এই দেখো না কোনটা কার না ঠিক বোঝা যাচ্ছে না, ঠিক আছে। মানে ছোট, মানে যেটা এক সাইজ ছোট সেটা ওর, আর যেটা এক সাইজ বড় সেটা আমার সোনা মায়ের। আমার সোনা মায়ের শার্টটা ছোট আর ওটা বড়। না না, এইটা হলো আমার ননদের মেয়ে, তো আমারই ভুল, কারণ এটা বেশি বড় ওটার থেকে। তো এই দেখো জামাটা, জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই দেখো প্যান্টটা, যেহেতু ও লম্বা মানুষ তো ওর জন্য তো বড় প্যান্ট নিতেই হবে, তাই না? সেজন্য এই জন্য প্যান্টটা নিয়েছি। তো এই দেখো এই জামাটা খুলে দেখাচ্ছি না, মানে জামাটা খুললে না আবার মানে প্যাকিং করাটা বিশাল দুষ্কর হয়ে যাবে। তো আমি এটা প্যাকিং করতে পারি না, সেজন্য এটা তোমাদেরকে আমি এমনিই দেখিয়ে নিচ্ছি। এই দেখো এটা হলো আমার মামার ছেলে, মানে আমার ভাইয়ের জামা। আর এইটা হলো আমার নিজের জন্য নিয়েছি। তো পুজোর জন্য গেছি যেহেতু, আমি টপ পরতে পছন্দ করি না, ঠিক আছে, সেই জন্যই এই শর্ট কুর্তিগুলো আমার এই কালার, তোমার দাদাভাই আরেকটা কালার দেখছিলো, ওটা আমার না এতটা পছন্দ হলো না, সেজন্য আমি এই টপ কুর্তিটা মানে শর্ট কুর্তিটাই নিয়েছি। আর এই প্যান্ট, এই দেখো প্যান্টটা, তো প্লাজো জিন্স যেটাকে বলে, প্লাজো জিন্স। এই দেখো তোমাদেরকে খুলেই দেখাচ্ছি, ঠিক আছে। আবার যে গোছ করা যে কত পরিমাণ ঝামেলা না, তোমাদেরকে কি বলবো। তো চলো তোমাদেরকে খুলে দেখাই। এই দেখো জিন্সটা, এই দেখো জিন্স, জিন্স মানে জিন্সের এটা পকেট ফকেট সবই দেওয়া আছে। এই দেখো পাটা, ঠিক আছে। তো তারপর আছে আরও তোমাদের দেখাই। এইটা মানে আমি আর আমার বোন তো সেম সেম নিয়েছি। তো এটা আমার বোনের জন্য নিয়েছি, ঠিক আছে, আমার মেজো বোনের জন্য। এটা আমার মেজো বোনের জন্য নিয়েছি। তো মেজো বোনের জন্য কি নিয়েছি তোমাদেরকে দেখাই। তো ও যেহেতু মানে ছোটো মেয়ে, সেজন্য ওর জন্য আমি টপটা নিয়েছি। এই টপটা খুব সুন্দর দেখতে, ঠিক আছে। টপটা, এই দেখো টপটা নিয়েছি। তো টপ আর ওর জন্য same to same jeans নিয়েছি। জিন্সটা খুললাম না তোমাদেরকে, তো আমারটা খুলে দেখালাম। আমার আর ওর একদম সেম, ঠিক আছে, মানে কোনো কিছু ডিফারেন্ট নেই, সব কিছু সেম টেম। মানে বয় আমি আর ও তো সমানই লম্বা, তোমরা তো আমার মেজো বোনকে আমার ভিডিও যারা দেখো তোমরা তো দেখেছো, তো ও লম্বা আমিও লম্বা, সেই জন্য আমার সাইজটাই ওর নিয়েছি। আর এই দেখো এই শাড়িটা তোমার দাদাভাইয়ের কাছ থেকে আমি নিয়েছি, মানে তোমার দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তো এই দেখো শাড়িটা খুলে দেখাচ্ছি তোমাদেরকে আমি। এই দেখো শাড়িটা না খুবই সুন্দর দেখতে, তো কালারটাও তোমাদেরকে দেখাই আমি। এই দেখো মানে চকচকে টাইপ কালারটা, পাড়টা এটা অনেকটা এরকম। আর এইটা হলো পাড়টা, ঠিক আছে, পুরোটাই। আর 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 আরও নিয়েছি। তো আমাদের মা, আমাদের দাসপুরে মানে এখানকার মা যেহেতু বলেছিল যে আমি ভালো শাড়ি নেবো না, সেজন্য মায়ের জন্য আমি সুতির ছাপা এনে দিয়েছি। তো তোমাদেরকে সেটাও দেখাচ্ছি আমি। আর হ্যাঁ, আর দুটো বিছানার কাভার নিয়েছি, মানে 12 মাস পাতার জন্য। তো এই দেখো বিছানার কাভার নিয়েছি দুটো, কালারগুলো খুবই সুন্দর হয়েছে, ঠিক আছে, মানে 12 মাস পাতার জন্য আর কি। তোলা তো আমাদের আছে, এবার 12 মাস মানে আলে কালে সবসময় পাতার জন্য, আলে কালে তো ওগুলো পাতা হয়, তো সবসময় পাতার জন্য। আর এই দেখো আমাদের চারটে সুতির ছাপা নিয়ে এসেছি। তো এই দেখো কালারগুলো তোমরা দেখছো, যদি দেখো দেখে নাও। এই একটা ডিজাইন গেছে, আর এই একটা ডিজাইন গেছে, আর আর এই একটা ডিজাইন গেছে, এই দেখো ডিজাইনটা। আর এই একটা ডিজাইন গেছে। ও, আমার তো এই ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে, তো এই কালারটাই আমি নেবো। আর ওই তিনটে আমি মাকেই দিয়ে দেবো। তো আমি আগের বারও আমি গেছিলাম, তখন অনেক কিছু টুকিটাকি নিয়ে এসেছিলাম। তো এখনও শপিং মানে শেষ হয়নি, এখনও আছে। তোমাদের পরে আমি যেদিনকে কিছু নিয়ে আসবো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। তো এখনও অনেকজনারই দেওয়া আছে, যেমন হলো আমার বরের মামার মেয়েকে দেওয়ার বাকি আছে, ওদেরকে তো দিতে হবে, ওদেরকে দেওয়া বাকি আছে। তারপর টুকিটাকি মানে আছে এখনও। তো ব্লগটা এইটুকুনি। কোন কোন জামাটা তোমাদের কোনটা বেশি ভালো লেগেছে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বাই বাই।